সাতাশ লাখ পরিবারকে একশো পঞ্চাশ পাউন্ড এনার্জি বিল ডিসকাউন্ট দেবে ব্রিটিশ সরকার। জ্বালানির ক্রমবর্ধমান খরচের মাঝে স্বস্তির খবর, আগামী শীতে আরও সাতাশ লাখ পরিবারকে একশো পঞ্চাশ পাউন্ড এনার্জি বিল ডিসকাউন্ট দেবে ব্রিটিশ সরকার। এই ঘোষণার ফলে ওয়ার্ম হোম ডিসকাউন্ট স্কিমের আওতাভুক্ত পরিবারের সংখ্যা দাঁড়াবে ষাট লাখেরও বেশি। এই উদ্যোগের মাধ্যমে সরকার মিন স্টেট অর্থাৎ অর্থনৈতিকভাবে যাচাই করা বেনিফিট গ্রহণকারী প্রতিটি বিলদাতাকে ছাড়ের আওতায় আনছে। ফলে কম আয়ের পরিবারগুলো সরাসরি উপকৃত হবে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এই পরিবর্তনের ফলে প্রায় নয় লাখ শিশুসহ পরিবার এবং আঠারো লাখ ফুয়েল প্রভার্টি এবং জ্বালানি দারিদ্র্যের মধ্যে থাকা পরিবার উপকৃত হবে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, তিনি জানেন জীবনযাত্রার ব্যয় এখনও অনেক পরিবারের জন্য চাপের কারণ। পরের বিল কিভাবে দেবেন এই দুশ্চিন্তায় অনেকেই করছেন। এই ডিসকাউন্ট পরিবারগুলোর জন্য নিরাপত্তা এবং স্বস্তি নিয়ে আসবে। তিনি আরও বলেন, তার পরিকল্পনা শুধু অর্থনৈতিক নয়, এটাও ব্যক্তিগত। শিশুদের জন্য free school meal, breakfast club, child care সহায়তা এবং এখন এই এনার্জি বিল ছাড়, সব মিলিয়ে এটি একটি বাস্তব পরিবর্তনের দিক। Energy secretary Ed Mili Ed Miliband বলেছেন, তাদের প্ল্যান ফর চেঞ্জ অনুযায়ী এই শীতে লক্ষাধিক পরিবারকে তারা গুরুত্বপূর্ণ সহায়তা দিতে যাচ্ছেন। এটি প্রমাণ করে তারা মানুষের পকেটে সরাসরি টাকা পৌঁছে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তবে এই সিদ্ধান্তের সমালোচনা করেছে Conservative Party. Acting shadow energy secretary Andrew Bite জানিয়েছেন, লেবার পার্টি প্রতিশ্রুতি দিয়েছিল সবার এনার্জি বিল তিনশো কমাবে। বাস্তবে এখন পর্যন্ত বিল বেড়েছে দুইশো আশি এবং ভবিষ্যতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এই ডিসকাউন্ট কেবল এক চতুর্থাংশ পরিবারকে উপকৃত করবে, বাকিদের জন্য এটি কোনো সমাধান নয়। ব্রিটিশ সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে বহু নিম্ন এবং মধ্যবিত্ত পরিবারের জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। তবে সামগ্রিকভাবে এনার্জি বিলের ঊর্ধ্বগতি এবং অন্যান্য অর্থনৈতিক চ্যালেঞ্জের সমাধানে আরও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রুমানা রাখি, Runner Tv.